বাগানে থোকায় থোকায় ঝুলে আছে বাহারি রঙের কমলা ও মাল্টা সহ বিদেশি সব ফল। হলুদ সবুজ বর্ণের এ সকল ফলের ওজনে গাছের ডালপালা নুইয়ে পড়েছে। বাতাসে ছড়িয়ে পড়ছে সুস্বাদু মৌ মৌ ঘ্রাণ। গাছের ডালে ডালে দোল খাচ্ছে পাকা ও আধা পাকা চায়না কমলা, মাল্টা, দার্জিলিং কমলা। সবুজ পাতার ফাঁকে উকি দিয়ে বের হওয়া কমলার এমন দৃশ্য চোখ জুড়ায়। ইউরোপ কিংবা কাশ্মীরের কমলার বাগানগুলোতে এমন চিত্র হরহামেশাই দেখা যায়। বাংলাদেশে এমন চিত্র দেখা এখন সময়ের ব্যাপার। তাই তো অভাবনীয় এক কমলার বাগান করে তাক লাগিয়ে দিয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার কসবা এলাকার তরুণ উদ্যোক্তা নুরুজ্জামান রুবেল নামের এক যুবক। বাবার পরামর্শে প্রথমে দশ কাঠা জমিতে কমলা ও মাল্টা বাগান তৈরি করেন। গাছে ভালো ফলন ও লাভজনক হওয়ায় পরে সাড়ে সাত বিঘা জমিতে কমলা ও আড়াই বিঘা জমিতে মাল্টার বাগান করেছেন তিনি। রোপণের প্রায় চার বছরের মাথায় দেড় বিঘা জমির মাল্টা তিন লক্ষ টাকায় বিক্রি করেছেন রুবেল। দুই বছরের মাথায় অল্প ফল ধরলেও এবছর পুরোপুরি সফলতা আশা করছেন তিনি। বর্তমানে যে পরিমাণ কমলা গাছে আছে তা প্রায় দশ লক্ষ টাকায় বিক্রি হবে বলে আশা করছেন এই তরুণ।
লাগাইছি, লাগিয়ে প্রথমে দশ কাঠা আহ, করছিলাম, করার পরে দেখছি ভালো ফলন আসছে। তারপরে আমরা সব প্রায় সাত সাত- সাত বিঘা মতো বাগান করছি আর কি। মালটা, কমলা, চায়না কমলা এবং আহ, হচ্ছে দাঁড়ি হচ্ছে ওই ম্যান্ডারিন কমলা। যে মোটামুটি অনেক ফলন আসছে। আ- আশা করছি লাখ দশ দশেক টাকা একটা আইডিয়া আসছে আর কি।
বাগানে রয়েছে চায়না, দার্জিলিং ও ম্যান্ডারিন জাতের কমলা ও মাল্টা এবং পেয়ারা। এবারই প্রতিটি গাছে প্রত্যাশার চেয়েও কয়েক গুণ বেশি ফল এসেছে। এছাড়াও ফলের প্রচুর চাহিদা রয়েছে। নিজ জেলা সহ ঢাকাতে পাঠানো হচ্ছে এ সকল ফল।
চাহিদা খুব, পার্টি এখনো আহ, তিনজন ফোন দিছে, খুবই চাহিদা আর কি। আহ, মাল নেওয়ার জন্য কাটাকাটি করছে আর কি, এমন একটা অবস্থা।
এলাকায় বিদেশি এ সকল ফলের চাষে খুশি কৃষকেরা। রুবেলের এই সাফল্য দেখে তারাও এই ফল চাষে আগ্রহী হচ্ছেন।
যে এরা যে চাষটা করছে আর কি, কমলা lebu বা ওই দার্জিলিং মালটা, এগুলো অবশ্যই ভালো করছে এবং ওরা অনেক ফলন পাইছে, লাভবানও হচ্ছে। খেতেও খুব মিষ্টি লাগে। মালটাটা তো অবশ্যই আরও খুব ভালো লাগে। চায়না lebu টা একটু কাঁচা থাকলে একটু টক লাগে, আর পাকলে পরে সেই মিষ্টি লাগে।